Offer, offer, offer! Sagar telecom আবার নতুন অফার নিয়ে হাজির হলো। আমাদের আগের ভিডিওয়ে জানিয়েছিলাম যে আমাদের যে 4 মাস পরে খেলা হবে, সেই খেলায় যে চারটে প্রাইজ আছে, first prize mixture machine, second prize table fan ও থার্ড প্রাইজটা বলেছিলাম যে পরের ভিডিও ঘোষণা করা হবে। আজকে থার্ড প্রাইজটা আমরা জানিয়ে দিচ্ছি। থার্ড প্রাইজটা হচ্ছে আপনার থাকবে আয়রন মেশিন। আমাদের দোকান থেকে আপনি জিনিস কিনে নিয়ে যান ও পেয়ে যাবেন একটি কুপন। সেই কুপনে থাকবে খেলা, ফার্স্ট প্রাইজ থাকছে মিক্সচার মেশিন, সেকেন্ড প্রাইজ থাকছে টেবিল ফ্যান ও থার্ড প্রাইজ থাকছে আয়রন মেশিন। সবচেয়ে কমে সবচেয়ে ভালো জিনিস কিনতে হলে চলে আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকমে আপনি যেটাই কিনে যাবেন সেটাই পেয়ে যাবেন পাইকারি দামে। যদি পাইকারি দাম না হয়ে থাকে, যদি আমাদের দোকান থেকে অন্য দোকানে সেই জিনিস কম দামে পেয়ে থাকেন, তাহলে একদিনের মধ্যে আমাদের জিনিস ফেরত দিলে আমরা আপনার টাকাটি সম্পূর্ণ ফেরত দিয়ে দেবো। তো আজই চলে আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকম যোগাযোগ খাজুরডাঙ্গা অর্জুনতলার মোড়, ফোন নাম্বার 7797700329।